মো*দি হাসিনা এবার পালানোর ঘন্টা বেজে উঠছে। আপনারা জানেন ছাত্র আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, যার জন্য মোদি এখন কোথায় পালাবে শেখ হাসিনাকে নিয়ে তা দেখার জন্য হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা শ্রীলঙ্কায় দেখেছি পালিয়ে যেতে, আমরা বাংলাদেশে দেখেছি পালিয়ে যেতে, আমরা নেপালে দেখলাম পালিয়ে যেতে। এবার হয়তো ভারতের প্রধানমন্ত্রী মোদি হয়তো শেখ হাসিনাকে নিয়ে পালাবে। যেহেতু শেখ হাসিনা পালিয়েছে তার প্রিয় মানুষের কাছে, সেহেতু হয়তো এখন মোদি শেখ হাসিনাকে নিয়ে অন্য কোনো দেশে পালাবে। তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, সেহেতু এখন মোদির পালানোর ঘন্টাও বেজে উঠছে। তামিলের একজন নায়ক কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে মোদিকে এবং হুঁশিয়ার করে তিনি বলেছেন খুব শীঘ্রই মোদিকে পালাতে হবে, যার জন্য ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিও আমরা দেখতে পেয়েছি। এদিকে মমতা ব্যানার্জি কিন্তু বারবার কিন্তু মোদিকে নিয়ে হুঁশিয়ারি করে আসছে, আর ওদিকে ছাত্র আন্দোলন কিন্তু গড়ে উঠছে। অর্থাৎ বলা চলে সব মিলিয়ে মোদির এবার ঘন্টা বেজে উঠছে। ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু একটা সম্পর্ক ভালো যাচ্ছে না মোদির, যেহেতু মোদি কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এবার শেখ হাসিনা কোন দেশে যাবে, নাকি মোদি তাকে খুব নিরাপত্তা দিয়ে তারপরে সে পালাবে, তার জন্য ইতিমধ্যে সবাই মোদি এবং শেখ হাসিনার কথা সবচেয়ে বেশি উল্লেখ করছে। আপনারা জানেন যে শেখ হাসিনা বাধ্য হয়ে কিন্তু এদেশ ছেড়ে পালিয়েছে। তিনি কিন্তু বারবার বলে আসলো, আমার বাপের এই দেশ, আমি কখনো এই দেশ ছেড়ে কোথাও যাব না, আমি মরতে হলে এদেশেই মরবো। কিন্তু শেষ পর্যন্ত যান বাঁচান ফরজ হিসেবে তিনি কিন্তু এদেশ ছেড়ে পালিয়েছে। শুধু তিনি না, তার যে নেতাকর্মী ছিল সবাই কিন্তু পালিয়ে গিয়েছে এবং বিভিন্ন দেশে কিন্তু তারা এখন আশ্রয় নিচ্ছে। অর্থাৎ বলা চলে একজন প্রধানমন্ত্রী যখনই গিয়েছে তখন এই দেশটাকে অন্যভাবে চালানো হচ্ছে। বারবার তিনি ফোনের মাধ্যমে তাদের নেতাকর্মীদের আবারও এক করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তবে কি সম্ভব সে নেতাকর্মী আবারও এক হয়ে মাঠে নেমে আবারও আওয়ামী লীগ সরকার গঠন করবে, তা দেখার জন্য আরো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে বিভিন্ন ফোন আলাপ ফাঁস হচ্ছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে উঠছে। শুধু এখানেই শেষ নয়, যার পরে সাধারণ মানুষ কিন্তু বিভিন্ন মিছিল থেকে আমরা দেখেছি যে ধরে তাদেরকে ধরে গণপিটুনি দেওয়া হচ্ছে, তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, এরপরেও কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছে। আবার আমরা আজকেও দেখলাম জুম্মার নামাজ পড়ে তারা ঝটিকা মিছিল করলো, তার মাধ্যমে তারা জানান দিচ্ছে তারা এখনো রয়েছে। সাংবাদিক মলম বিক্রেতা কিন্তু ইতিমধ্যে বারবার কিন্তু মোদিকে নিয়ে কথা বলে যাচ্ছে, তবে সেও কিন্তু রক্ষা পাবে না সাধারণ মানুষের হাত থেকে।